বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস দলে যোগদান চলছেই। বুধবার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে ডাওয়াগুড়ি অঞ্চলে বিজেপির একমাত্র গ্রাম পঞ্চায়েত সদস্য সুনিতা বর্মন তৃণমূল কংগ্রেস দলে যোগ দেন। এছাড়াও তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্দরন ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্য সুধীর বর্মন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। জেলা পার্টি অফিসে তাদের হাতে দলের পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জেলা সভাপতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নে শরিক হতেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তারা।
তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আপনাদেরকে আমন্ত্রণ করেছি। এখানে আমাদের দলে আজকে একটি যোগদান প্রক্রিয়া আছে। অন্দরন ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের সুধীর বর্মন, উনি বিজেপি থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং ডাওয়াগুড়ি অঞ্চলে একমাত্র বিজেপির সদস্যা সুমিত্রা বর্মন, তারা সহ ডাওয়াগুড়ি অঞ্চলের সমীর মজুমদার, বিনয় সরকার, তাপস রায় এবং চন্দন মল্লিক, এরা প্রত্যেকে আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আরও অন্দরন ফুলবাড়িতে বিপুল বর্মন, হারাধন বর্মন, কার্তিক বর্মন, তপন মণ্ডল, এদের মধ্যে বুথের যুব সভাপতিও আছেন। তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। ডাউরি অঞ্চল আমাদের ছিলই, এখানে অন্দরন ফুলবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েত, আরও দু একজন আমাদের সাথে যোগাযোগ করছেন, খুব শিগগিরই সেই যোগদান প্রক্রিয়া সম্পন্ন হবে। এই অঞ্চলটিও তৃণমূল কংগ্রেসের অনুকূলে আসবে। ওনারা মানুষের প্রতি দায়বদ্ধ, সাধারণ মানুষ ওনাদেরকে ভোট দিয়েছেন। গত পঞ্চায়েত নির্বাচনে তারা জয়ী হয়ে এসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই। তারা মানুষের প্রতি দায়বদ্ধ এই কারণে যে মানুষ তাদেরকে প্রত্যাশা করে ভোট দিয়েছে এলাকার উন্নয়নের জন্য। এখানে যেহেতু গ্রাম পঞ্চায়েতের থ্রি টায়ার থ্রি টায়ার সিস্টেমই গোটাটাই তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। এবং এখানে আমাদের সাংসদ নির্বাচিত হয়েছেন কুচবিহারে, আমাদের উন্নয়ন মন্ত্রী উত্তরবঙ্গের, সেখানে আমরা প্রচুর কাজ করতে পারছি, সুযোগ পাচ্ছি। কাজে সব মিলিয়ে এখানে মানুষের উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসের সাথে থেকে মানুষের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো পৌঁছে দেওয়া সম্ভব। সেখানে বিজেপি একটি বাধা, বিজেপি করে এলাকার কোনো উন্নয়নও করা যাবে না, বিজেপির হয়ে মানুষের কাজও করা যাবে না। তার জন্য তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ব্লকের অন্যান্য নেতৃত্ব, অঞ্চলের সভাপতি অন্দরন ফুলবাড়ি ওয়ান তিনিও আছেন। আমরা এই যোগদান সম্পন্ন করছি।
তৃণমূলে আসছি এই যে গ্রামের কাজের জন্যে, উন্নয়ন করার জন্যে এখন তৃণমূলে।
ঠিক আছে।